সো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। তো এই যে সকালবেলা থেকেই হচ্ছে কাজকর্ম শুরু করে দিয়েছি। আর আমি হচ্ছে আজকে সকালবেলা চা নাস্তা করার টাইমে কোনো রকমের কোনো ভিডিও করতে পারিনি। কারণটা হচ্ছে ওই যে লং ভিডিও না দিয়ে দিয়ে এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে যেন ক্যামেরাটা খোলার কোনো ইচ্ছেই করে না। তো যাই হোক, তারপরেও হচ্ছে তো করতেই হবে, এই জায়গায় থাকতে গেলে সেরকম নিয়ম করেই তো চলতে হবে, তাই না? আর আমি যেহেতু আমার ইউটিউব চ্যানেলের নিয়মের বাইরে চলে গিয়েছি, সেই ক্ষেত্রে আমার চ্যানেলে এখন ভিউজটাও অনেক বেশি কম বলতে গেলে। ইউটিউবে সফলতা পেতে গেলে একদম রেগুলার হতে হবে, আর সেই জিনিসটা আমি একদম মানে বলতে গেলে মানতে পারিনি। যাই হোক, এই জায়গায় কাজ করতে গেলে অনেক ধৈর্য এবং পরিশ্রম করার দরকার। তো আমি কিন্তু পরিশ্রমটা করে যাচ্ছি, তবে হচ্ছে ওই যে রেগুলার যে হতে হবে সেটাই কিন্তু আমি করতে পারছি না। তো এভাবে কতদিন কি হবে সেটা তো আমি একদম মানে ভাবলে আমার অনেকটা বেশি টেনশান হয়ে যায়। তো যাই হোক, এসব ভাবনা চিন্তা করলে কিন্তু অনেকটা বেশি ডিপ্রেশনে চলে যাই। আর সেটা কিন্তু আমার হাজবেন্ড আমাকে বলেই থাকে সবসময় যে ইউটিউবে ভিডিও দেওয়া কোনো রকমের তোমার জোর নেই, তোমার ইচ্ছে করবে তবেই দিবে, না করলে দেবে না। কারণ হচ্ছে তোমরা তো সবাই জানো যারা হচ্ছে লং ভিডিও দাও, তো একটা চ্যানেলের পিছনে যে কতটা খাটতে লাগে তারপরেই কিন্তু সফলতার মুখ দেখতে পারি আমরা। তো আমি সেই জিনিসটা পেয়েও কিন্তু ধরে রাখতে পারিনি। আমার যে প্রথম চ্যানেলটা সেটা নিয়ে আমার খুবই কষ্ট হয়, আর ভাবনা চিন্তা করলে অনেকটা মানে খুব টেনশানে পড়ে যাই। কারণ ওই চ্যানেলটা থাকলে হয়তো বা এতদিনে আমি দুবার তো পেমেন্ট পে মানে পাইতাম আর কি, এটা আমার মনে হয় যতদূর সম্ভব। তো যাই হোক, ওইদিকে হচ্ছে বিছানাপত্র ঠিকঠাক করে নিয়ে এখন আর কি এই যে জানলাটার দিকে দেখছিলাম এতটা বেশি ধুলো ধুলো পড়েছে কি বলবো। আর এখন যেহেতু শীতকাল এসেছে, তার আগে আগে এইসব জিনিস পরিষ্কার করে নেওয়াটাই ভালো, মানে শীতকালের মাঝখানে তো পরিষ্কার করাই হবে, তারপরেও আর কি। তো যাই হোক, এইদিকে হচ্ছে এখন এগুলো একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। আর এই রেকটার মধ্যে এখন আবারও কাপড় রাখছি। তো আগে যখন হচ্ছে কাপড়ের ব্যবসাটা করতাম তখন তো এটার মধ্যে ওই দোকানের কাপড়গুলোই রাখা হতো, তো এখন যেহেতু ওটা করছি না। আর এই যে আমি হচ্ছে আমার নিজের থেকেই বলি যে আমার যে কোনো জিনিসের মধ্যে না ধৈর্যটা খুবই কম বলতে গেলে, তার জন্যই আমার কপালে আজকে এরকম, না হলে হচ্ছে আজকে হয়তো বা ভালো কিছু হতো আমার জীবনে। তো নিজের কপাল নিজেই খেয়েছি এবং নিজেই সমস্ত কিছু ধ্বংস করেছি। যাই হোক, এসব এসব কথা বললে হয়তো বা আমাকে যারা ভালোবাসো তাদের মনে কষ্ট লাগবে, কারণ অনেক আপুরাই হয়তো বলবে যে আপু এরকম কথা বলো না, তুমি কন্টিনিউ ভিডিও দাও, অবশ্যই সফলতা পাবে। এই কথাটা অবশ্যই একজন না একজন বলবে, আমি সেটা ভালো করেই জানি। কারণ আমার ভালোবাসার মানুষ যারা আছে তারা সত্যি কিন্তু আমার ভালো চায়। আর মানে কোনো পরিচিত না হওয়ার পরেও যে মানুষ এতটা মানুষকে সাপোর্ট করে ভালোবাসে, সত্যি আমি ইউটিউবে না আসলে দেখতে মানে বুঝতে পারতাম না এই জিনিসটা।
তো আজকে হচ্ছে মাথায় ভূত চেপেছে যে রান্নাঘরের এই জায়গাটা একটু অন্যরকম লুক দেবো। তো অন্যরকম লুক দিতে গিয়ে যে অনেকটা হাঁপিয়ে গিয়েছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি, তোমরা দেখো। আমি হচ্ছে ওই যে আগে এই রেকটার মধ্যে আমি বাসনপত্র রাখতাম, সেই রেকটা আমি মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর সেটার মধ্যে ভাবছি এখন কন্টেনারগুলো রাখবো। তো দেখো রেখেও কিন্তু দিয়েছি। দেওয়ার পর দুই দিন পরে আবারও যেন কী হলো, আমার একদম যেন ভালো লাগছিল না। তারপর যে জায়গা সে জায়গায় করে নিয়েছি, মানে আগের রেকটার মধ্যে আবারও রেখে দিয়েছিলাম। তো এই ভিডিওটা হচ্ছে আজকে চার দিনের মতো হয়ে গেল, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ হচ্ছে ভিডিওটা আমার ফাইলে ছিল, তবে হচ্ছে শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। আমার ফাইলে ছিল, আমি ভাবছিলাম যে ভিডিও নেই, তারপর হচ্ছে ফোন ঘাটাঘাটির পরে দেখতে পেলাম যে আমার ফাইলে ভিডিওটা ছিল, তো তাই আর কি এডিটিং করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে হচ্ছে নিচের তলাটাও একটুখানি মানে স্ল্যাবের যে নিচটা রয়েছে সেটাও একটুখানি ঝাড়াঝুড়ি করে পরিষ্কার করে নিলাম। আর ওই রেকটার মধ্যে অসুবিধাটা হচ্ছে এটাই যে মানে ওই রেকটা আর স্ল্যাবটা একদম সমান সমান হয়ে যাচ্ছিলো। স্ল্যাবের যে মানে প্লাস্টারের যে ধুলোটা হয় সেটা পড়ে যাচ্ছিলো বাসনপত্রের মধ্যে, সেজন্য আবারও ওই জিনিসটা আমি মানে প্রথমের মতো করে নেই। কারণটা হচ্ছে খুব অসুবিধা হচ্ছিলো যেন। আমার না বলতে গেলে এসব টানা হেঁচড়া করতে খুব ভালোই লাগে। কারণটা হচ্ছে এটাই যে কারণ সারাদিন ঘরের মধ্যে বসে থাকি, কাজ তো নেই, কি করব কি করব না এসব ভাবনা চিন্তা করতে করতেই যেন মাথা ব্যথা উঠে যায়। তো সেই ক্ষেত্রে আমি তো কারোর কাছে যাইও না আড্ডা দেওয়ার জন্য বা কারোর কাছে গল্প গুজব করার জন্য, ভাল লাগে না যেন আমার এসব। আর এইদিকে থেকে থেকে এরকমই হয়ে গিয়েছি, মানে সমস্ত কাজই যেহেতু রুমের মধ্যেই, তো সেই ক্ষেত্রে বাইরে অতটা বেশি যেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, আমি হচ্ছে এখন এদিকে আর কি বাসনপত্রগুলো সাজিয়ে নিচ্ছিলাম, বলতে গেলে ওই ছোটো ছোটো কাপ গ্লাস বাটি এসবই আর কি। জানি না কবে কি হবে নিজের বাড়িঘর, এসব চিন্তা ভাবনা আর যেন ভালো লাগে না সত্যি কথা যেটা, মানে মানুষের বাড়িঘরে আর কতদিন এভাবে থাকবো টানা হেঁচড়া করে, আর ইচ্ছে করে না সত্যি। মানে যে কোনো জিনিস নিজের মতো চাইলে তো কখনোই হবে না ভাড়া বাসায়। তারপর হচ্ছে আমার মনটা যেন মানে কি বলবো আর বলার ভাষা হারিয়ে ফেলি আমি মাঝে মধ্যে এসব চিন্তা ভাবনা করলে। তো ঘরের কাজকর্ম সেরে নেওয়ার পর আর কি এই যে আমি এখন রান্না করব। তো রাত্রেবেলার হচ্ছে কিছু তরকারি ছিল, আর এখন হচ্ছে আমি ভাবছি যে আলুর ভাজিটা করে নেই, তাহলে বেশ ভালো হবে। আর আমার ওই রাত্রেবেলা যে কোনো বাসি তরকারি থাকলে দুপুরবেলা যে মানে কোনো একটা হালকা পাতলা শর্টকাট আর কি রান্না করে নিলে আমার ভালোই লাগে সত্যি যেটা। তো এইদিকে হচ্ছে করে নিচ্ছিলাম, তো একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম, কারণ জিরা ছিল না ঘরে, শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে এখন আর কি ভাজিটা করে নেব। আর পেঁয়াজ আর অন্য মানে কাঁচা লঙ্কা এটা ব্যবহার করব না, এই আলুর ভাজিটা এরকম করে খেতেই ভালো লাগে, তার জন্য একটুখানি মোটা মোটা করে কেটে নিয়েছি।
ওইদিকে হচ্ছে আর এক চুলায় রান্না বসিয়েছি আর রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছি। কারণটা হচ্ছে ভাতটা হতে হতে এদিকে তরকারিগুলো হয়ে যাবে, তাহলে বেশ ভালোই হবে। আর আমি হচ্ছে গোসলটাও করে নিয়েছি, যেহেতু এখন শীতকাল, আগে আগে গোসলটা করে নিলে বেশ ভালোই লাগে। আর এখন বেলা তোমার বাজতে চলেছে সাড়ে দশটা এগারোটার মতো আর কি, এমনই হবে টাইমটা আমার মনে আছে। তো আমি হচ্ছে এখানে লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে হচ্ছে ওইদিকে ঢেকে দিলাম, কারণ হচ্ছে আলু ভাজিটা একটু সিদ্ধ করার জন্য। আর এদিকে হচ্ছে রাত্রেবেলা যে তরকারিটা ছিল, মানে ওই চিকেনের চামড়ি বলতে গেলে, তো সেটাই রান্না করে নিয়েছিলাম। তো এখন আর কি ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর এইদিকে হচ্ছে ওই চিকেনের পা এবং এইসব জিনিস খেতে বেশ ভালোই লাগে সত্যি, কারণ এইদিকে চিকেনগুলো না অনেক পুরোট বলতে গেলে, মানে অনেক বড় ধরনের হয়, তারপরেই সেটাকে কাটে। আর আমাদের ওদিকের ব্যাপারটা তো অন্যরকম। যাই হোক, ভিডিওটা শেষ পর্যায়ে সকলে ভালো।